অষ্টাদশ লোকসভা নির্বাচনের ভোট গণনা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। রাজ্যের দুটি লোকসভা নির্বাচনী কেন্দ্রে বিজেপি দলের পক্ষে প্রতিদ্বন্দ্বিতা করছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব এবং প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বোন কৃতি সিং দেববর্মা। এই দুটি লোকসভা নির্বাচনের মধ্যে রাজ্যের জনগণ পাখির চোখ করে তাকিয়ে রয়েছেন শুধুমাত্র পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের দিকে। অনেক রাজনৈতিক বিশ্লেষকই বলছেন যে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই হবে, তাই এই কেন্দ্রে জয় পরাজয় এখনও অনিশ্চিত। তবে ইতিমধ্যেই পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের বিজেপি দলের প্রার্থী তথা রাজ্যের সর্ববৃহৎ আঞ্চলিক শক্তি তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বোন কৃতি সিং দেববর্মা ইতিমধ্যেই রাজ্যে ফিরে এসেছেন। ঘটনাকে কেন্দ্র করেও অনেকেই তীব্র সমালোচনার সুরে বিদ্ধ করছেন কৃতি সিং দেববর্মাকে। নিন্দুকেরা অভিযোগ তুলছেন যে সাংগঠনিক স্তরে জয়ের বার্তা পেয়েই রাজ্যে ফিরে এসেছেন। নির্বাচন শেষ হওয়ার পর কৃতি সিং দেববর্মা রাজ্য থেকে সম্পূর্ণভাবে উধাও হয়ে গিয়েছিলেন। এ রাজ্যে চোদ্দ লক্ষ তিপ্রাসাদের ভরসা হিসেবে কৃতি সিং দেববর্মা নিজেকে দাবি করলেও এ রাজ্যে গ্রাম পাহাড়ে অন্ন, বস্ত্র, বাসস্থান, পানীয় জল, বিদ্যুৎ এবং অর্থ সংকটে যেভাবে জর্জরিত এ রাজ্যের তিপ্রাসারা এবং তিপ্রাসাদের বৃহৎ অংশ যখন আজ কঠিন পরিস্থিতির মুখোমুখি, ঠিক তখন রাজ্যের বাইরে অবস্থান করছিলেন সাংসদ প্রত্যাশী কৃতি সিং দেববর্মা। গতকাল তিনি জরুরি ভিত্তিতে রাজ্যে ফিরে এসেছেন। অনেকে বলছেন যে দলীয় তরফ থেকে সে সঙ্গে নির্বাচন সমীক্ষা থেকে আশ্বস্ত হয়েই কৃতি সিং দেববর্মা রাজ্যে ফিরে এসেছেন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো বিজেপি দলের তরফ থেকে পূর্ব ত্রিপুরা আসনে জয়ের বার্তা দিলেও এখন পর্যন্ত কত লক্ষ ভোটে জয়ী হবেন কিংবা এই কেন্দ্রে তিনি প্রাক্তন সাংসদ রেবতী মোহন ত্রিপুরার চেয়ে কত ভোটে জয়ী হবেন তা নিশ্চিত করে বলতে পারছে না। অর্থাৎ সম্পূর্ণভাবে অনিশ্চিত এক জয়ের আশা নিয়ে রাজ্যে ফিরে এসেছেন কৃতি সিং দেববর্মা। এই কেন্দ্রে সিপিএম তথা ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াংও জয়ের পক্ষে খুবই আশাবাদী এবং তিনি এক্ষেত্রে অনেক ফ্যাক্টর কাজ করছেন বলে দাবি করেছেন। রেবতী মোহন ত্রিপুরার তুলনায় কত বেশি ভোটে জয়ী হবেন তাও অনিশ্চিত হয়ে পড়েছে। অর্থাৎ পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে জয় অবশ্যম্ভাবী, কিন্তু সেই জয় নামমাত্র জয়ও হতে পারে তেমন আশঙ্কা করছেন। পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে দুই হাজার উনিশ সালে রেবতী মোহন ত্রিপুরা দুই লক্ষ চার হাজার দুশো নব্বই ভোটে জয়ী হয়েছিলেন। এই কেন্দ্র থেকে রেবতী মোহন ত্রিপুরার চেয়ে বেশি ভোটে জয়লাভ কতখানি সম্ভব হবে তা নিয়েও সন্দেহ দেখা দিয়েছে। যদি রেবতীকে টপকে যেতে পারেন তবে এটা হবে রাজ্য নেতৃত্বের সাফল্য। যদি রেবতী মোহন ত্রিপুরার তুলনায় কম ভোট পান তবে সেটা হবে রাজ্য নেতৃত্বের হার। এক্ষেত্রে রেবতী মোহন ত্রিপুরা কোনো ধরনের প্রতিক্রিয়া না জানা গেলেও এটা নিশ্চিত যে আসন্ন লোকসভা নির্বাচনে যথেষ্ট চাপের মধ্যে রয়েছেন বিজেপি দলের প্রার্থী কৃতি সিং দেববর্মা।